বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদ পরবর্তী সময় আপনাদের জন্য নিয়ে আসছি মালহার অনেকগুলা নতুন ডিজাইন। তো ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন এবং এই ড্রেসগুলোর জন্য অবশ্যই চলে আসবেন আমাদের shop Al Madina fashion, building number 2, দোকান নাম্বার 86, চাঁদনি চক এসি মার্কেট, ঢাকা 1205। ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশের মার্কেটটাই হচ্ছে চাঁদনি চক মার্কেট। তাই অতি দ্রুত চলে আসবেন। আর হচ্ছে সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো কোয়ালিটির ড্রেসের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখে থাকলে আপনারা ফলো করে রাখবেন। এগুলো হচ্ছে বারিশ ডিজাইন, সিকোয়েন্স সুতি, সিকোয়েন্স কাজের ভিতরে সুতির ড্রেসগুলো। তো সবগুলো ড্রেস দেখিয়ে দিচ্ছি। মালহার এটা একটা ডিজাইন দেখেন, সবগুলা ড্রেস পাবেন সেম টু সেম পাকিস্তানি মালহার মতো। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার মাস্টার কপি, যেগুলো হচ্ছে 100% কালার গ্যারান্টি থাকবে। দেখেন malhar digital lawn সবগুলাতে লেখা থাকবে। আর এই ড্রেসগুলো পাবেন 100% সুতির ভিতরে। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস ফুল হাতা হবে এবং 100% কালার গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে সালোয়ার। প্রত্যেকটা ড্রেসে হচ্ছে 2.5 গজ সালোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলা কিন্তু সবচেয়ে কম দামে আমাদের থেকে কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস, যেগুলো হচ্ছে 100% সুতি, 100% সুতির মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন 80-80 সুতার। মালহার এটা আরেকটা ডিজাইন দেখেন, খুব চমৎকার ডিজাইন, খুবই চমৎকার। একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দেই। আর হচ্ছে প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের থেকে 100% কালার গ্যারান্টি পাবেন, 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যেগুলো হচ্ছে পাইকারি মূল্য মাত্র 800 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। পাইকারি মূল্য মাত্র 800 টাকা হলে এই মালহার ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। তবে মিনিমাম 6 পিস নিতে হবে পাইকারিতে। আর যদি খুচরা নেন, খুচরা প্রাইসটা 50 টাকা বাড়বে। পার পিস ড্রেসে খুচরা প্রাইস 50 টাকা বাড়বে। আর হচ্ছে প্রত্যেকটা ড্রেস আপনারা 100% কালার গ্যারান্টি পাবেন। আপনারা যারা দোকানে আসতে পারবেন তারা দোকানে এসে দেখে তারপর ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এবং যারাদের দোকানে আসা সম্ভব না, আপনারা যারা দোকানে আসতে না পারবেন, আপনারা পার্সেলটা খুলবেন, খুলে দেখবেন যে কাপড়ের কোয়ালিটি ঠিক আছে নাকি, তাহলে আপনারা পার্সেলটি রাখবেন, অন্যথায় আপনারা ব্যাক করে দিবেন। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন। আপনার দোকান বাংলাদেশে যেই কোনো প্রান্তে হোক আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটার নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস ফুল হাতা হবে এবং 100% কালার গ্যারান্টি থাকবে। দেখেন সালোয়ার ফেব্রিক্স 100% সুতি সালোয়ার পেয়ে যাবেন এবং পুরোটা ড্রেসই 100% কটনের ভিতরে থাকবে। যেগুলো হচ্ছে 100% কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ওড়না, 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন অনলি 800 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে পাইকারিতে, আর খুচরা নিলে 50 টাকা করে বাড়বে। খুচরা আপনারা 1 পিস, 2 পিস, 4 পিস যাইভাবে খুশি নিতে পারবেন, কিন্তু পাইকারিতে মিনিমাম 6 পিস নিতে হবে। দেখেন এটা আরেকটা ডিজাইন মালহার ভিতরে, খুবই চমৎকার মালহার ড্রেসগুলো। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। ওনাটা দেখে দেন। এই মালহার ড্রেসগুলো আমাদের থেকে আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন এবং কোনো ড্রেস যদি আপনাদের সেল না হয় সেটাও চেঞ্জ করে নিতে পারবেন। 2-4 পিস বা আরও বেশি যদি ড্রেস থাকে সেটাও আপনারা আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। একবার নিয়ে দেখেন, আপনারা ঠকেন না জিতেন। যদি মনে করেন যে কাপড় কিনে আপনারা জিতছেন, তাহলে ইনশাল্লাহ সারা জীবন আমাদের থেকে কেনাকাটা করে জিততে পারবেন। আর যদি ঠকেন তাহলে তো চিন্তা করবেন একবারই ঠকছেন। মালহার এটা আর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা। ব্যাক সাইড দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। দেখেন কত চমৎকারভাবে প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেস 100% ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে সালোয়ার ফেব্রিক্স, সালোয়ারটা থাকবে 2.5 গজ, যেটা হচ্ছে ফ্রি সাইজ সবার হবে। যদি আমাদের থেকে কাপড় কিনে আপনারা ঠকেন তাহলে আর আমাদের থেকে আপনাদের কেনাকাটা করার দরকার নাই। আর যদি চিন্তা করেন যে দামের তুলনায় জিনিস অনেক ভালো পেয়েছেন বা আমাদের ড্রেসগুলো আপনারা ভালো একটা প্রফিট মার্জিন রেখে আপনারা সেল করতে পারতেছেন, তাহলে আমাদের থেকে আপনারা নিয়মিত কেনাকাটা করবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। মালহার এটা আর একটা ডিজাইন দেখেন, টাইগার ডিজাইনের মধ্যে খুবই চমৎকার ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে। এটা হচ্ছে প্যানেলের অংশ, ব্যাক সাইডটা দেখা দেন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। মালহার এটা আর একটা ডিজাইন অরেঞ্জ কালারের ভিতরে দেখেন, খুবই চমৎকার অরেঞ্জ কালারের ভিতরে, নিচেরটা হবে প্যানেল। দেখেন কত চমৎকারভাবে প্রিন্ট করা, যেটা হচ্ছে 100% ডিজিটাল প্রিন্ট এবং 100% কটনের মধ্যে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো same to same Pakistani Malhar copy dress. এটা হচ্ছে হাতা, যেটা হচ্ছে master copy, Pakistani Malhar master copy পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র পাইকারি প্রাইস 800 টাকা, খুচরা নিলে 850 টাকা। পাইকারিতে মিনিমাম 6 পিস নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে এসে নেবেন তারা তো দেখেই নিতে পারবেন। আর যারা হচ্ছে কুরিয়ারে বা হোম ডেলিভারিতে নেবেন তারা আপনারা হোম ডেলিভারি ড্রেসগুলো দেখে খুলে তারপর যদি কাপড় আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা ড্রেস রাখবেন, অন্যথায় রিটার্ন করে দিবেন। মালহার এটার একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা, একটু সামনে থেকে দেখাই দিই। এই যে দেখেন, খুব চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ড্রেস 100% কালার গ্যারান্টি থাকবে, আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মালহার ডিজিটাল লাক্সারি কালেকশন। তো অবশ্যই আমাদের থেকে আপনারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ। সব সময় আমাদের থেকে কেনাকাটা করলে আপনারা জিতবেন। প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে আমরা খুবই সামান্য লাভ রেখে বিক্রি করি, তো সেজন্য সবচেয়ে কম দামে আমাদের থেকে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, প্রত্যেকটা ড্রেসের কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এটা হচ্ছে সেলার ফেব্রিক্স, সেলারগুলো থাকবে 2.5 গজ, আর ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার একটা 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে নামাজি ওড়না বলে, 5 হাত নামাজি ওড়না। দেখেন প্রিন্ট কোয়ালিটি খুবই ভালো। এইটার একটা ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন। দ্রুত স্ক্রিনশট নেবেন, এগুলো আসলে আমাদের বেশি দিন থাকে না, তো এই জন্য দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর মালহার ড্রেসগুলো যেহেতু ছবি তোলা হয় না, আপনাদের ভিডিও দেখে স্ক্রিনশট নেবেন। এছাড়াও আপনারা ভিডিও কল দিয়ে ড্রেস দেখে নিতে পারবেন, প্রত্যেকটা ড্রেস ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন অনেক সুন্দর ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না, খুবই চমৎকার ওড়না। এইটা আছে রেড কালারের ভিতরে, দেখেন একটু ডিপ রেডের ভিতরে, খুবই চমৎকার। এটা হচ্ছে প্যানেলের অংশ, ব্যাক সাইডটা দেখা দেন। এটা হচ্ছে ব্যাক সাইড। আমাদের ভিডিওগুলো আপনারা খুবই, এই যে দেখেন এটা হচ্ছে হাতা। আমাদের ভিডিওগুলো আপনারা পর্যাপ্ত পরিমাণ, প্রচুর পরিমাণ আপনারা শেয়ার করবেন, যাতে অন্য সবাই দেখতে পারে। আর হচ্ছে আমাদের ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ফেসবুকে দেখে থাকলে আপনারা ফলো করে রাখবেন। তাহলে হচ্ছে প্রত্যেকটা ভিডিও আমরা ভিডিও আপলোড দিলে নতুন ডিজাইন আসলে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজি ওড়না। মালহার মধ্যে এটা আর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইন। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজি ওড়না, দেখেন খুব চমৎকার অফ হোয়াইটের ভিতরে। এইটা আর একটা ডিজাইন বেগুনি কালারের ভিতরে, খুবই চমৎকার ডিজাইনটা দেখেন, খুব চমৎকার। এটা হচ্ছে প্যানেলের অংশ, ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হাতা, খুবই চমৎকার হাতা এবং 100% 80-80 সুতার কাপড়। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। দেখেন খুব চমৎকার 5 হাত নামাজি ওড়না, কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে, 100% ডিজিটাল প্রিন্ট, যেগুলো হচ্ছে পাইকারি 800 টাকা ফিক্সড এবং ফাইনাল প্রাইস। দামাদামি করার ইচ্ছা থাকলে SMS করবেন না। আর হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে দেখে তারপর যদি দেখেন কোয়ালিটি ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা রাখবেন। এইটা আর একটা ডিজাইন দেখেন, চুনরি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, চুনরি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ডিজাইনটা। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজি ওড়না। এটা হচ্ছে আকাশি কালার, আকাশি কালার ভিতরে দেখেন খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যানেলের অংশ, 100% ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন খুব চমৎকার। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজি ওড়না। অনলাইনে ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের এই ড্রেসগুলো ছবি তোলা হয় না, তাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা আর একটা ডিজাইন দেখেন, হলুদের ভিতরে, হলুদের ভিতরে বেগুনি, খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে প্যানেলের অংশ, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতার কাপড়। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, যেগুলো হচ্ছে 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, 5 হাত নামাজি ওড়না। এটা আর একটা ডিজাইন দেখেন, এটা একটু ফিরোজা টাইপের কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে প্যানেলের অংশ। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস 100% কালার গ্যারান্টি থাকবে এবং 100% কটনের ভিতরে পাবেন। এবং আমাদের থেকে পাইকারিতে এছাড়াও অনেক ধরনের ড্রেস আপনারা নিতে পারবেন, রাঙ্গুলি ড্রেস নিতে পারবেন, কারিজমা ড্রেসগুলো পাবেন, এছাড়া বারিশ ড্রেসগুলো পাবেন সিকোয়েন্স কাজের ভিতরে, সুতি জর্জেট দোনো কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত। মালহার এটা আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এবং নিচেরটা হচ্ছে হাতার কাপড়। মালহার কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফ্রি সাইজ পাবেন এবং 100% কালার গ্যারান্টি পাবেন। আপনাদের দোকানের জন্য এবং আপনারা যারা অনলাইনে বিক্রি করেন বা বাসায় বিক্রি করেন, আপনারা একবার নিয়ে দেখেন, যদি ড্রেস ভালো পান, যদি চিন্তা করেন যে মার্কেট থেকে তো আপনারা ড্রেস কিনেই বিক্রি করেন, যদি ড্রেস ভালো পান এবং দামে কম পান, সেক্ষেত্রে রেগুলার আমাদের থেকে ড্রেস নেবেন, আর নয় ঠকলে লাইফে একবারই ঠকবেন। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন সাদা কালোর ভিতরে। দেখেন এটা হচ্ছে প্যানেলের অংশ, Malhar digital luxury collection. Back সাইডটা দেখান, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, যেগুলো হচ্ছে 100% কটনের ভিতরে থাকবে, 100% সুতির ভিতরে থাকবে, 5 হাত নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়না, দেখেন কত চমৎকার ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইন মালহার ভিতরে। এটা আরেকটা ডিজাইন অরেঞ্জ কালারের ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার 5 হাত নামাজি ওড়না মালহার। এটার একটা কালার, এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে। দেখেন আকাশি কালারের ভিতরে খুবই চমৎকার malhar digital lawn. Back সাইডটা দেখায় দেন, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। ওড়নাটা দেখায় দেন। প্রত্যেকটা ড্রেস 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এবং কোনো ড্রেস যদি থেকে যায় সেটা আমাদের থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো 5 হাত নামাজি ওড়না থাকবে। দেখেন 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন, যেটা হচ্ছে 80-80 সুতার ভিতরে থাকবে এবং 100% কালার গ্যারান্টি থাকবে। এটা আর একটা ডিজাইন ব্লু কালারের ভিতরে, দেখেন ব্লু কালারের ভিতরে ব্লু এবং সাদা। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। মাত্র পাইকারি মূল্য 800 টাকা। মালহার লোনগুলো পাইকারি মূল্য 800 টাকা, খুচরা নিলে 850 টাকা। পাইকারিতে মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিসের নিচে দেওয়া যায় না। 6 পিস ড্রেস বিক্রি করলে আমাদের লাভও হয় না। তো শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের কাপড়ের কোয়ালিটি কেমন, কোয়ালিটিটা দেখানোর জন্যেই হচ্ছে 6 পিস ড্রেস পাইকারিতে বিক্রি করার অপশন রাখা। দেখেন খুবই চমৎকার। এইটা আরেকটা ডিজাইন, খুবই কালারফুল ডিজাইনগুলো দেখেন, 100% ডিজিটাল প্রিন্ট, যেগুলো হচ্ছে পাইকারি মূল্য মাত্র 800 টাকা এবং খুচরা নিলে 850 টাকা, 50 টাকা বেশি থাকবে। যে কোনো কালার থেকে আপনারা যে কোনো 6 পিস ড্রেস নিলে আপনারা পাইকারি দামটা পেয়ে যাবেন। আর হচ্ছে এই ড্রেসগুলোর জন্য অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা আমাদের শপে আসতে পারেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের shop Al Madina fashion, building number 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা, চাঁদনি চক এসি মার্কেট, ঢাকা 1205, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে। ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে হচ্ছে চাঁদনি চক মার্কেট। এটা আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা। প্রিন্ট কোয়ালিটি দেখেন, ডিজিটাল প্রিন্ট কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার প্রিন্ট কোয়ালিটির ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা, এটা হচ্ছে ওড়না। যারা আমাদের শপে আসতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপ আলমদিনা ফ্যাশন। ডিসক্রিপশনে আপনারা ফুল অ্যাড্রেস পেয়ে যাবেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল দিয়ে লোকেশন জানতে পারেন বা আমাদের হচ্ছে দোকানের কিভাবে আসবেন জেনে নিতে পারেন। তো ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশের মার্কেটটাই চাঁদনি চক মার্কেট। চাঁদনি চক মার্কেটের 3 তলা 2 নম্বর বিল্ডিং 86 নম্বর শপটাই হচ্ছে আমাদের আলমদিনা ফ্যাশন। দেখেন আলমদিনা ফ্যাশন, অবশ্যই চলে আসবেন আমাদের শপ আলমদিনা ফ্যাশনে। আপনারা হচ্ছে খুবই কম মূল্যে খুবই ভালো কোয়ালিটির ড্রেসগুলো ইনশাল্লাহ পাইকারিতে নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে বারিশ, বারিশ এই ড্রেসগুলোর ভিডিও আছে দেখেন, এবং পিকচারও আপলোড দেওয়া আছে। এগুলো হচ্ছে charizma dress, কারিজমার মধ্যে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। তাই আমাদের পেজটা সম্পূর্ণ আপনারা একটু ঘুরে দেখে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।